আরে তো তাড়াতাড়ি আসো, কোথায় তুমি? আরে এদিকে আসো, কই?
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলো নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও। প্র্যাঙ্ক ভিডিওটা হচ্ছে কি, আজকে দেখো বন্ধুর বাড়ির থেকে আমি আজকে এটা ফলস পটি ফলস পটি নিয়ে চলে এসেছি। তো চলো এখন বাড়িতে ঢুকছি, এই যে বাড়ি থেকে সবে ঢুকলাম, ঢুকে ভিডিওটা স্টার্ট করলাম। যদি এখন যদি পুরবি ঘুমিয়ে থাকে তাহলে তো খুবই ভালো হবে। আশা করি হয়তো এখন এই টাইমে ঘুমাচ্ছে, যেহেতু সকালবেলা ও উঠে না খুব তাড়াতাড়ি। তো চলো আর আমি দেরি না করে আগে যাই, উপর দিকে যাই, তারপরে হবে। চলো ভিডিওটা স্টার্ট হবে। আজকে ফলস পটি, ফলস মানে পটিটা আমি করে দিয়েছি, সেইভাবে আজকে ওকে যত পরিমাণে পারবো ঘৃণা দেবো, দেখো কি করে। তো চলো আগে দেখি ও কি করছে। গাইস ও বাড়িতে নেই, ও ঘরে নেই, তাহলে ও কোথায় গেছে আগে একটু চেক করে নিই কোথায় গেছে, তারপরে চলো আগে এটা রেখে দিই এখানে। চলো আগে কোথায় গেছে সেটা দেখে নিই। বাথরুমেও কেউ নেই, এই ঘরেও কেউ নেই। গাইস নিশ্চয় ছাদে গেছে। তো চলো এই ফাঁকে বেশি কথা না বলে ক্যামেরা সেটিং করে তারপরে বাদ বাকি কথা ক্যামেরা সেটিং করার পরে হচ্ছে। চলো তো চলো গাইস ক্যামেরাটা সেটিং হয়ে গেছে, এবার বেশি কথা না বলে। আর এই ফলস পটিটা বানিয়েছি কিন্তু আমি আটা দিয়ে, আটা আর হলুদ দিয়ে বানিয়েছি। চলো পুরো মনে হচ্ছে পুরো রিয়েলি পটি। তো চলো বেশি দেরি না করে আগে আমার প্যান্টে ফ্যান্টে মাখিয়ে নিই, তারপরে ওকে ডাকবো, চিল্লে চিল্লে ডাকলেও চলে আসবে। বেশি দেরি না করে চলো, যখন খুশি ও যদি চলে আসে আগে আগে তাহলে প্ল্যানটাই পুরো ভেস্তে যাবে। তো চলো এক সাইড দিয়ে বেরোয়, তাই তো এক সাইড দিয়ে এখন তাহলে এখান দিয়ে লাগিয়ে দিই নাকি আগে। হুম চলো ভাই, চলো ঠিক আছে। চলো গাইস, কি করতে হচ্ছে প্র্যাঙ্ক করতে গিয়ে এর সাথে ও আজকে বুঝতে পারবে না যে আমার সাথে এরকম টাইপের কোনো প্র্যাঙ্ক করতে পারি। চলো ভাই বেশি দেরি না করে, চলো বেশি দেরি না করে চলো। দাঁড়াও তারপর মালটাকে পুরো ভালো করে একটু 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 এটা একটু ঢুকিয়ে নি। চলো পুরো রিয়েলি মনে হবে গাইস। চলো বেশি দেরি না করে।
এ পুরবি, পুরবি, আরে তো তাড়াতাড়ি আসো, কোথায় তুমি? আরে এদিকে আসো, কই? কই গো? তাড়াতাড়ি আসো না গো। আরে কোথায় গেলে, কোথায় গেলে? এই আমার পায়খানা হয়ে গেছে, তাড়াতাড়ি
এ মা, ই বাবা, এদিকে এদিকে এদিকে।
বসে।
ইস,
তুমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি পরিষ্কার, একটু পরিষ্কার তাড়াতাড়ি ধরো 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 এদিকে ধরো।
তুমি কি ছোট মানুষ হও না?
আমার আরে এক্ষুনি পড়ে যাবে এখানে, আরো বেশি করে, আরো বেশি করে পড়ে যাবে এখানে, পুরবি আরো বেশি করে পড়ে যাবে, আরো বেশি করে পড়ে যাবে, তাড়াতাড়ি পুরবি
ছি ছি, যা বাথরুমে যা।
হচ্ছে খুব হচ্ছে
বাবা ওদিকে যা, এদিকে
পুরবি, এ পুরবি
বাথরুমে যা, বাথরুমে যা, বাথরুমে যা। ইস,
বাথরুমে যেতে যাচ্ছে না,
একটু পরিষ্কার করো না।
বাথরুমে যা। খাটের উপর ছি, ইস, যা এখান থেকে, বাথরুমে যা।
আরো হয়ে গেল রে। ইস,
তুমি কি করছো না? তোমার একটু ঘেন্না হয় যে বাথরুমে যাও না। তুমি এত বড় একটা লোক, তুমি খাটের পরে পটি করছো, তোমার কোনো হুঁশ নেই, সেন্স নেই কোনো। ইস,
আমার কথা শোনো, একটু আমি আমি পরিষ্কার করে দিচ্ছি,
আমার খাটে উঠছো কেন? কি করছো এগুলো?
আমি পরিষ্কার,
ইস, আরো খাটে মাখাচ্ছে রে ঠাকুর, ই বাবা। আরে বেরো তুমি, বেরো।
আসো না এদিকে আসো, আমি পরিষ্কার করে দিচ্ছি।
ইস, কিভাবে ছেনছে পটিগুলো, ইস, এর ঘেন্নাও লাগে না।
এ তুমি এদিকে আসো, এটা একটু নিয়ে যাও, এই কি একটা রয়েছে এগুলো নিয়ে যাও, এগুলো একটু নিয়ে যাও, এগুলো একটু নিয়ে যাও, এগুলো একটু নিয়ে যাও, এগুলো নিয়ে যাও না, এগুলো নিয়ে যাও না।
বাথরুমে যাও, যাও তুমি বাথরুমে যাও, আমি নিয়ে যাবো না, তুমি বাথরুমে যাও, বাথরুমে যাও।
আরে
এ বাবা এখানে দাঁড়া।
এই বালিশ খাতাগুলো সরাই দাও, বালিশ খাতাগুলো।
আমার ছেলে এইটুকুনি বয়স, মনে হয় ও মনে হয় পটি করার আগে বলে মা পটি করবো। তোমার কি সমস্যা? তুমি এত বড় একটা কোনো সেন্স নেই যে আমার পটি পটি পাচ্ছে বা কিছু? ইস, যাও।
এই বিছানা খাতাগুলো এগুলো নিয়ে যাও, এটা পুরো আমি এটা তুলে ফেলে নিয়ে যাচ্ছি, তুলে নিয়ে যাচ্ছি এটা আমি। বিছানা তোলো না, তোলো, ওগুলো নিয়ে যাও। তোমার কথা শোনো, আমি তোমার ধোয়া দিচ্ছি, ঠিক আছে? আমি তোমার ধোয়া দিচ্ছি, আসো, তোমার আমি ধোয়া দিচ্ছি। আবার দাও দাও, আমি ধুয়ে দিই, দাও দাও। আসো, আমি মুছা দিচ্ছি। আলতা শোনো, আমি মুছা দিচ্ছি। আমার কথা শোনো, এগুলো তুলো, এগুলো তোলো, এগুলো তোলো, আমি পরিষ্কার করে দিচ্ছি।
এই দেখো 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 দেখো, আমি বাথরুমে যাচ্ছি। চলো বাবা সরো দেখি। তুই কাঁদছিস?
তুই জানিস আমার এত ঘেন্না, তুই আমার গায়ে পটি লাগিয়ে দিলি কেন? মুখে মুখে জায়গায় জায়গায় লাগিয়ে দিলি।
তো এখনো মুখে লেগে রয়েছে, তো এখনো মুখে লেগে রয়েছে, তো গালে উঠে যাচ্ছে।
কি করছিস তুই সব?
চিল্লাস না, চিল্লাস না, তুই চিল্লাচ্ছিস কেন? তুই তুই আমার কথা সর, সর।
তুই কি করছিস আমার আমার ঘেন্না লাগছে, ঘেন্না লাগছে আমার।
আরে বাবা রে, আমি একটা প্র্যাঙ্ক করছিলাম, চিল্লাচ্ছ কেন তুমি? আমি প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, এটা ফলস, এটা রিয়েলি না। তুমি যে চিল্লাচ্ছ এটা রিয়েলি না, এটা ফলস। ওই দেখো ক্যামেরা লাগানো আছে, এটা ফলস। আরে দেখো প্যাকেট, দেখো গাইস, এখন ওর মনে হচ্ছে এটা রিয়েল, এটা ফলস ছিল, ও এখনো মনে করছে এটা রিয়েল। গাইস দেখো ওর মুখের অবস্থাটা দেখো, ওর মুখের অবস্থাটা দেখো গাইস, ওর মুখে লেগে ওই ঘৃণা পাচ্ছে। আর তোমাদের মনে হয় যে আমি এরকম করতে পারি? তো দেখো পুরো মুখের অবস্থা। ছেলে তো এদিকে দেখো বালতি, ছেলে বালতি নিয়ে চলে এসেছে কিনা পরিষ্কার করার জন্য।
এই বাবা,
ছেলে বালতি বালতি নিয়ে এসে একা একা করে দিয়েছে। তো চলো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার।
এগুলো কি আগে সেটা তো বল, এগুলো কি, এগুলো কি?
আরে এগুলো হচ্ছে আটা, আটা আটাটাকে একটু ভালো করে জল জল করে তারপর ওর মধ্যে হলুদ দিয়ে ভালো করে এটা ঘুটে এটা করা হয়েছে।
তুই ছাড়া ছাড়া, তুই জানিস যে আমার কত ঘৃণা, তুই বল আমার কিরম হচ্ছে, তোর কোনো গায়ের মধ্যে কিরম পাক দিচ্ছিল তুই জানিস?
গাইস চলো টাটা, বেশি কথা না বলে। এটা আমার একটা বন্ধুর বাড়িতে করে নিয়ে এসেছি সকালবেলা, কাজে গেছিলাম যখন, তখন বন্ধুর বাড়িতে এটা করে নিয়ে এসেছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। চলো টাটা। আর টাটা দিয়ে দাও তুমি, টাটা দিয়ে তোর মুখে লেগে গেছে, দেখো তোর মুখে লেগে গেছে।